চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে দেখো নেমন্তন্ন গল্পের নেমন্তন্ন কবিতার হচ্ছে অনুশীলনী। তো আমরা এই সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার আটত্রিশের এইগুলা, তারপরে সমাধান করব হচ্ছে উনচল্লিশ পৃষ্ঠার এইগুলা, ঠিক আছে? তো পরবর্তীতে অন্য গল্প চলে আসে।
ধরবো ধরবো এই বাইকার।
তো আমরা প্রথম থেকে এখান থেকে শুরু করি শব্দার্থ থেকে। তো বলে রাখি, এটি আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার আরেকটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে কি আছে, এখানে দেখো প্রথমে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলিও লিখি। মানে এই শব্দগুলো দিয়ে, হ্যাঁ, এখানে যে শব্দের অর্থ আছে এগুলো দিয়ে আমরা অর্থ বলবো এবং সেই অর্থ দিয়ে আবার একটি করে বাক্যও তৈরি করবো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখে নেওয়ার আগে আমি বলে রাখি এখানে কি কি আছে। আছে ভোজন, প্রসাদ, ভোজন, তারপরে ভোজন, স্বাদ, সরপুরিয়া, আয়েশ, বার বাবরি, ক্ষীর, কদলি, ফলার, ফজলিয়াম, বারবিকলা। তো এগুলো এখন আমরা সমাধান করব।
মিলি মিলি লেখো দাদা।
ভোজন, ভোজনের অর্থ ঈশ্বরের স্তুতি বা গান। বাক্য, মন্দিরে ভক্তরা ভোজন গাইছেন। প্রসাদ অর্থ পূজা বা ধর্মীয় অনুষ্ঠানের পর বিতরণ করা পবিত্র খাবার। এটা দিয়ে বাক্য, পূজার পর প্রসাদ বিতরণ করা হলো। তারপরে হচ্ছে ভোজন, ভোজন অর্থ খাওয়া বা আহার। এটা দিয়ে বাক্য হচ্ছে দুপুরে সকলেই মিলে ভোজন সম্পূর্ণ হলো। স্বাদ মানে ইচ্ছা বা আকাঙ্ক্ষা। বাক্য, তার মিষ্টি খাওয়ার খুব স্বাদ হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে সরপুরিয়া, এক প্রকার সুস্বাদু মিষ্টি। বাক্য, কৃষ্ণনগরের সরপুরিয়া খুব বিখ্যাত। আয়েশ মানে আরাম বা স্বাচ্ছন্দ্য। বাক্য, ছুটির দিনে আয়েশ করে ঘুমাবো। বাবরি, দুধ জাল দিয়ে ঘন করে তৈরি করা এক প্রকার মিষ্টি। বাক্য, ঠাকুমা খুব ভালো বাবরি তৈরি করেন। ক্ষীর, ক্ষীর অর্থ ক্ষীর অর্থ দুধ ও চাল দিয়ে তৈরি এক প্রকার মিষ্টি খাবার।
ম্যাডাম ম্যাডাম না না তুমি ম্যাডাম না দাদা ম্যাডাম।
বাক্য হচ্ছে জন্মদিনে ক্ষীর রান্না করা হয়েছে। কদলি, মনে কথা না, কদলি অর্থ কলা। বাক্য হচ্ছে বানর কদলি খেতে ভালোবাসে। ফলার মানে ফল ও মিষ্টি দিয়ে তৈরি হালকা খাবার। বাক্য, উপোসের দিন অনেকে ফলার খায়। ফজলি আম অর্থ এক প্রকার আম। বাক্য, ফজলি আম আকারে বড় হয়। সবরি কলা অর্থ এক প্রকার কলা। বাক্য, সবরি কলা খুব মিষ্টি। এই ছিল সমাধান। তারপরে দেখো আমাদের কিন্তু এই আমাদের এই শব্দগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাব তিন নাম্বার প্রশ্নে। দেখো তিন নাম্বার প্রশ্নে কি আছে, লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? এ কবিতায় কি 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 খাবারের নাম উল্লেখ আছে? কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? লোকটি কোন কোন ফল খেতে চায়? সে কোন আম খেতে চায়? ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। হ্যাঁ, এসে প্রশ্ন উত্তর হচ্ছে, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো এই দেখো প্রশ্ন, লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? উত্তর, লোকটি চিংড়িপোতা নামে একটি জায়গায় ভোজন গান শুনতে যাচ্ছে। তারপরে এ কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে? উত্তর, এ কবিতায় সরপুরিয়া, বাবরি, ক্ষীর, কদলি ফলার, ফজলি আম এবং বাবরি কলার নাম উল্লেখ আছে। হ্যাঁ, গ নাম্বার, কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? সে সরপুরিয়া, বাবরি ও ক্ষীর আয়েশ করে খেতে চায়। এখন ঘ নাম্বারের উত্তর, লোকটি কোন কোন ফল খেতে চায়? উত্তর, লোকটি কদলি কলা, ফলার, ফজলি আম এবং সবরি কলা খেতে চায়। সে কোন আম খেতে চাইছে? উত্তর, সে ফজলি আম খেতে চাইছে। চ নাম্বারের উত্তর, ভোজন আর ভোজনের মধ্যে পার্থক্য কি? উত্তর, ভোজন হলো গান বা স্তব, বিশেষ করে ঈশ্বরের প্রশংসা বা প্রার্থনা বিষয়ক গান। অন্যদিকে ভোজন হলো খাবার খাওয়া বা আহার করা। এই গল্পে লোকটি ভজন গান শুনতে চাচ্ছিল, কিন্তু তার বন্ধুর সাথে দেখা হওয়ার পর বোঝা গেল সে ভোজনের চেয়ে ভজনের চেয়ে ভোজনের প্রতি বেশি তার বেশি লোভ ছিল। এই ছিল সমাধান। তো আমাদের কিন্তু তিন নাম্বার প্রশ্ন কমপ্লিট। তো তিন নাম্বারের পরে দেখো এখানে চার নাম্বার প্রশ্নে কি লেখা আছে, হ্যাঁ, লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানায়। নেমন্তন্ন সম্পর্কে নিজের কোন মজার কোন নিজের কোনো মজার ঘটনা বলি। আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। তারপরে সাত নাম্বার বলেছে একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নিই। তো এখানে কিন্তু সাত নাম্বার উত্তর দেওয়াই আছে, আমরা শুধু চার থেকে পাঁচ নাম্বার পর্যন্ত সমাধান দেখবো। তো চলো উত্তরগুলো দেখে নিই। তো দেখো এই যে প্রশ্ন উত্তর হচ্ছে লোকটি ভোজন বা ভালো ভালো খাবার খেতে চাইছে। কবিতার বর্ণনা অনুযায়ী সে সরপুরিয়া, বাবরি, ক্ষীর, কদলি কলা, ফলার এবং ফজলি আম খেতে চাইছে। হ্যাঁ, তো দেখো এখন আমরা হচ্ছে পাঁচ নাম্বারের সমাধান দেখব। হ্যাঁ, এই হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এটি একটি ব্যক্তিগত ব্যক্তিগত প্রশ্ন, তাই উত্তরের প্রতিটি শিক্ষার্থীরা নিজের নিজস্ব অভিজ্ঞতা অনুযায়ী ভিন্ন হবে। উদাহরণস্বরূপ একটি মজার ঘটনা হবে মজার ঘটনা হতে পারে। তো উদাহরণস্বরূপ আমরা আমাদের মজার ঘটনা দিলাম, তোমরা তোমাদের মজার ঘটনা দিতে পারো বা এটাও দিতে পারো। দেখো এখানে বলেছি, একবার আমি একটি জন্মদিনে নেমন্তন্নে গিয়েছিলাম। সেখানে খাওয়ার আগে সবাই মিলে যখন খেলাধুলা করছিলাম তখন হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। আমরা সবাই অন্ধকারে হাসাহাসি করছিলাম আর মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একে অপরের মুখ দেখছিলাম। কিছুক্ষণ পর বিদ্যুৎ আসার পর আমরা সবাই মিলে কেক কাটলাম এবং মজার খাবার খেলাম। তা সেই অভিজ্ঞতাটি আমার কাছে খুব মজার ছিল। এখন আমরা ছয় নাম্বার দেখব।
দেখো ছয় নম্বরে বলেছে আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় লিখি। তো এটি এটিও একটি ব্যক্তিগত প্রশ্ন, তাই এর উত্তর প্রতিটি শিক্ষার্থীদের নিজস্ব পছন্দ অনুযায়ী ভিন্ন হবে। উদাহরণস্বরূপ আমি আমার পছন্দের কথা বলেছি এবং তোমাদের যদি অন্য কিছু পছন্দ থাকে তোমরা সেটিও দিতে পারো। তো দেখো আমার প্রিয় খাবার বিরিয়ানি। এটি আমার প্রিয় কারণ বিরিয়ানি একটি সুস্বাদু এবং সম্পূর্ণ খাবার। এর মধ্যে চাল, মাংস এবং বিভিন্ন মশলার মিশ্রণ থাকে যা একে একটি অন্যান্য একে একটি অন্যান্য স্বাদ দেয়। এর ঘ্রাণও খুব লোভনীয় হয়, বিশেষ করে যখন পরিবারের সবাই মিলে একসাথে বিরিয়ানি খায় তখন সেই মুহূর্তগুলো আরও আনন্দদায়ক হয়ে ওঠে। তো এই ছিল সমাধান। তো দেখো আমরা কিন্তু আমরা কিন্তু এগুলো প্রত্যেকটি কমপ্লিট করেছি। এখন দেখো সাত নম্বরে আছে একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নিই। যেমন নেমন্তন্ন মানে কি নিমন্ত্রণ বা দাওয়াত, স্বাদ মানে কি ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা বা কামনা, বিয়ে মানে কি বিবাহ, পরিণয়, শাদী, যে কোনো একটি। তো এখানে কিন্তু উত্তর দেওয়া আছে যে একই অর্থ হয় এমন শব্দগুলো। তারপর দেখো এখন আমরা ডান পাশ থেকে শব্দ নিয়ে বাম পাশে বসাবো। দেখো এখানে কি বলেছে, লোকটি আয়েশ করে খেতে চায় কি। তো দেখো লোকটি আয়েশ করে খেতে চায় কি হবে, আয়েশ করে খেতে চায় হবে হচ্ছে এই যে ভোজন প্রসাদ, এই যে ক নাম্বার। তারপর লোকটি চাংড়ি পোতায় যাচ্ছে ভোজন শুনতে, খ নাম্বার। শুধু ভোজন নয়, সাথে আছে বাবরি পায়েস। লোকটি খেতে চায় ছানার পোলাও বা কি ফলার সবলি কলার, এটা হচ্ছে উমো নাম্বার। তাহলে আমরা প্রত্যেকটিও কিন্তু কমপ্লিট করেছি।
কচুর পাতায় থালু থালু বনের
এখন দেখো এখানে আছে নয় নম্বরে বলেছে ছড়াটি আবৃত্তি করো, মানে নেমন্তন্ন কবিতাটি তোমরা আবার আবৃত্তি করবে। এবং দশ নম্বরে বলেছে ছড়াটি পড়িও ঠিকমতো বিরাম চিহ্ন বসায় বসায়, মানে কবিতাটি পড়ার পরে তোমরা কোথায় বিরাম চিহ্ন বসবে তোমরা দিবা, ওটা কবিতার মাঝেই কিন্তু দেওয়া আছে, দেখে নিও। তো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তীতে হচ্ছে এই বই পড়তে অনেক মজা, এই গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন কমেন্টে বললে আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো, বা কোনো রচনা বা যে কোনো কিছু বললে আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।